তো এখন স্পেসিফিক রিলিফ অ্যাক্টের একটা ধারা নিয়ে মামলা করছি আমি, এটা খুব চূড়ান্ত শুনানি হচ্ছে আমাদের জাস্টিস কামরুল কাদের কোর্টে। আমি আশা করি মামলাটা আমি জিতবো। তুমি দুজনই শুনলে দুজনেরই জানা হবে কেন হাইকোর্টে আসলো, মামলাটা কেন হয়েছিল। মানে মামলাটা হয়েছে এই কারণে, এটা হচ্ছে স্পেশাল, ওদের তো আমরা সবাই জানি বইটা আমি সব,
এছাড়া কত ধারা মামলা?
এটা হচ্ছে ধারা 39-40, এটা এই সংক্রান্ত ধারা আছে। এছাড়া একটা ধারাগুলো কিন্তু জানতেই হয়, বার কাউন্সিলের জন্য জানতে হয়, প্র্যাকটিসের জন্য, হাইকোর্টের জন্য। এই সেকশনে ধারা আছে তিনটার, 31, 39, 40, 31, 39, 40।
দলিল বা
এটা দলিল বাতিল হচ্ছে,
প্রথমটা হলো 31 হচ্ছে দলিল সংশোধন,
ইয়েস, রেকটিফিকেশন, রাইট রাইট।
আর 35
বলো কি আগে 31টা বলো, আমি বলতেছি। রেকটিফিকেশন বা সংশোধন, সেটা কীরকম? সিম্পল আমি বলে দিই যে জমি বিক্রি করবো আমি 40 শতক, ওখানে লিখে নিয়েছে 47 শতক। এটা আমি দেখা গেল যে ভুলবশত হয়েছে। আমি বলতেছি না যে যারা ক্রেতা, আমার জমি আছে ওখানে 100 শতক, আমি বলতেছি যে এটা ভুলবশত হোক লিখে নিয়েছে, ইয়ে করে নাই, অথবা একটা দাগ নম্বর ভুল হয়েছে। আমি একটা জমি কিনেছি, জমিটার দাম অনেক টাকা, ধরে নিই 10 লাখ টাকা। 10 লাখ টাকা আমার মতো মানুষের জন্য অনেক, ধরে নিচ্ছি। এখন 10 লাখ টাকা দিয়ে আমি একটা জমি কিনলাম, ওখানে একটা দাগ ভুল হয়েছে, ভবিষ্যতে আমি মারা যাওয়ার পরে আমার সন্তানরা তো এটা পাবে না, ঝামেলা হবে। আমি যার কাছ থেকে কিনেছি তাকে বললাম যে ভাই আপনি এটা সংশোধনী দলিল করে দেন, চলেন খরচপত্র তো আমি দিব, আমি যেহেতু কিনেছি, রেজিস্ট্রি অফিসে যাই আপনি, উনি দিতে রাজি না, সে বিভিন্নভাবে এড়ায় যাচ্ছে, অথবা সে লোকটা মারাই গেছে, তার ওয়ারিশ যারা আছে তারা দিতে রাজি হচ্ছে না। আবার রেজিস্ট্রি অফিসে যাবো, কোন ভেজালে পড়ি, হয় ব্যাড ইন্টেনশন, না হলে না বুঝে ভয় পেয়েছে, গেল না। তাহলে আমি তখন কি করব? কোর্টে মামলা করব, ধারা 31। ওই লোক যার কাছ থেকে আমি কিনেছি তাকে আমি বিবাদী করব, কোর্ট তাকে সমন দেবে, উনি আসবে, উনি না আসলে একতরফা হবে, উনি আসবে।
আমি ধরে নিচ্ছি উনি আসছে, এসে কোর্ট বলবে যে এটা সাক্ষী সবুত দিয়ে আমি দেখালাম যে এটা এই কারণে ভুল হয়েছে, এই দাগ নম্বরটা ভুল হয়েছে, দেখেন জমির ইয়েটা এই দাগ হয়তো খতিয়ানের মধ্যে এই দাগই নেই, এটা ভুয়া দাগ উঠে গেছে। তখন জজ সাহেব এটা বলবে যে না, এটা 400, এটা হয়তো বা 204 দাগের জায়গায় 209 দাগ হবে, এটা দলিল সংশোধনের আদেশ দেওয়া হলো। দিয়ে সাব রেজিস্ট্রি অফিসকে ডাইরেকশন দিয়ে অর্ডার দেওয়া দিয়ে দিল জজ সাহেব যে আপনি এই 204 দাগের জায়গায় 209 দাগ লিখে নেবেন।
এবং ওইটার মধ্যে আপনি বলে যাবেন।
অবশ্যই করা যাবে। আপিলে যদি মেরিট থাকে করা যাবে না কেন? আপিল কেন, আগে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া যাবে,
আমি very well.
কিন্তু ভালো লয়ার যদি ফাইলটা দেখে বলবে যে আপনার আপিল করে লাভ হবে না।
Made the TV.
Merit দেখলে বোঝা যায়, যারা অভিজ্ঞতা লয়ার, যারা অভিজ্ঞতা সম্পন্ন লয়ার, আমি নিজে যেটাতে ম্যারিট নেই আমি এদের বলে দিই আপনি আসতে পারেন, আমি চেষ্টাও করতে পারি, আপনার কিছু পয়সা খরচ হবে, আমি কিছু পরিশ্রম করব, কিন্তু এটা রেজাল্ট কিন্তু হতে পারে 80% আপনার বিপক্ষে, অথবা কোনোটা 50-50, আবার কোনোটা যে এরকম হয় যে না আপনার পসিবিলিটি আছে, ভালো কেস,
আর আমরা কি বোঝা যায় না।
নিশ্চয়ই বোঝা যায়, নিশ্চয়ই বোঝা যায়। যেমন আমি একটা মামলা হিয়ারিং করতেছি, এটা হচ্ছে এবার এ করতে যারা তোমার কাছে ক্লিয়ার হয়েছে, হ্যাঁ
এটা তাহলে সেটা তো না।
না সেটা সাইড না, রেকটিফিকেশন
Which
বাংলায় হচ্ছে দলিল সংশোধন।
সংশোধন।
এরপরে আমি আসি 39 আর 40 ধারা, এটা একটার সাথে আর একটা রিলেটেড। এই আমার মামলাটা এই 39 আর 40 ধারায়, মানে এটা ঘটনা হচ্ছে এরকম, ঘটনা দিয়ে বললে হয় কি যে ধারাটা তো একটা অনুষঙ্গ, ঘটনার সাথে এটা ফ্যাক্সটার সাথে যদি কেউ বোঝে তাহলে তার জন্যে পরীক্ষাও যেমন পাশ করা সহজ, ওকালতিতেও যে ভালো করা সহজ। কেন যে আমার এই জুনিয়র মেয়েটা আছে, সে কিছুই আগে বুঝতো না আমার সাথে যখন প্রথম আসে, ইংরেজি একটু দুর্বল, এখন মাশাআল্লাহ বেশ 7 বছর, এখন সে ভালো ভালো মামলা হিয়ারিং করে, আমি তাকে ওভাবে রেডি করে দিই, সে ঘাঁটতে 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 ঘাঁটতে
Will deputy.
ভালোই করে। তারপরে এখনও ড্রাফটিংয়ে অতটা হাত পাকা হয়নি, কিন্তু হিয়ারিংয়ে পাকা হয়ে গেছে সে।